তো হাসিনা পালিয়ে যাওয়ার এই সময়কালে ভারতের কি অবস্থান ছিল বা ভারত তাকে কি সাহায্য করেছে এবং এই হাসিনা বিরোধী আন্দোলনের সময়ই বা ভারতের ভূমিকা কি ছিল, এগুলো নিয়ে তো একটা চর্চা আছেই। তো গতকালকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, যাকে আমরা জানি সুব্রমণিয়াম জয়শঙ্কর, তিনি একজন ডিপ্লোমেট ছিলেন, ভারতের ফরেন সেক্রেটারি ছিলেন, তারপরে এখন ফরেন মিনিস্টার, ওরা বলে বিদেশমন্ত্রী। তিনি বলেছেন যে ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল, কিন্তু কোনো হস্তক্ষেপ করতে পারেনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ক্ষোভ সম্পর্কে ভারত ওয়াকিবহাল ছিল, তিনি বলতেছেন, তবে এই বিষয়ে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেনি। শনিবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সঙ্গে বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এ কথা জানিয়েছিলেন এবং তিনি আরও দাবি করেন যে ভারতের আসলে খুব বেশি কিছু করার মতো অবস্থানে ছিল না, কারণ শেখ হাসিনার উপর তাদের প্রভাব ছিল না। এটা কি বিশ্বাসযোগ্য? জয়শঙ্কর বলতেছে যে শেখ হাসিনার উপর নাকি ভারতের প্রভাব ছিল না, এবং জয়শঙ্কর আরো বলেন যে তারা শুধু হাসিনাকে পরামর্শ দিতে পারতেন। আচ্ছা, পরামর্শ দিতে পারতেন, ঠিক আছে, মানলাম, যদিও এটা বিশ্বাসযোগ্য না, সেই পরামর্শটা কি দিয়েছিলেন? কমিটি সদস্যদের সঙ্গে জয়শঙ্কর সার্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। জয়শঙ্কর বলতেছেন যে সার্ক আলোচনা টেবিলের বাইরে নয় এবং এটিকে স্থগিত রাখা হয়েছে, সার্ককে শীঘ্রই পুনর্জীবন তিনি দান করবেন বলে কথা আছে। এই এই পর্যন্ত হচ্ছে কথা। এখন দেখুন, আপনাদের খেয়াল আছে শেখ হাসিনা তো চীন সফর, মানে নির্বাচনের পরেই শেখ হাসিনার কথা ছিল তিনি চীন সফরে যাবেন, এবং চীনের সঙ্গে যে শেখ হাসিনার যে সফরে চীন কিন্তু এটা মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। কিন্তু ওই যে শেখ হাসিনা তার যে আপনার যে গুরু নরেন্দ্র মোদী, তার সঙ্গে আগে দেখা করবেন। এই যে বিনা ভোটের মাধ্যমে পরপর তিনবার নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হলেন, এগুলোর গুরুকে? গুরু তো ভারত। যে ভারত তাকে টিকিয়ে রেখেছে রেখেছে সেখানে গিয়ে দেখা করবেন হাসিনা মোদির সঙ্গে। এবং এই যে জয়শঙ্কর বলল যে তারা জানতো যে বাংলাদেশের মানুষ হাসিনাকে পছন্দ করে না, এটা তো তারা আগে থেকেই জানতো। হাসিনা কিন্তু এই চোদ্দ পনেরো বছর ধরে বাংলাদেশের ক্ষমতায় বসে শুধু ঘৃণা চাষ করেছে। আরে মানুষ যে হাসিনাকে পছন্দ করে না, এটা তো ভারতের বোঝার কথা ছিল যখন হাসিনা দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। তারপরেও না বোঝে, অন্তত দুই হাজার চোদ্দ সালে যখন বিনা ভোটে, দুই হাজার চোদ্দ সালে ভোট শুরু হওয়া দশ দিন আগেই বিনা ভোটে একশো তিপ্পান্ন জন এমপি জয়লাভ করেছে, সরকার গঠন করে ফেলেছে ভোটের আগেই।
তারপর পশ্চিমাদের কথা দিয়েছিল যে ইলেকশনের পরে আরেকটা ইলেকশন ভালো করে হবে, যেটা হাসিনা আর করেনি, কথাও রাখেনি। এত বড় নির্লজ্জ, চোদ্দ সালের মতো ন্যাক্কারজনক ভোটে ক্ষমতা এসে হাসিনা পাঁচটা বছর অতিবাহিত করেছে, গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, এতে ভারত সহযোগিতাও করেছে। তাহলে ভারত কি জানতো না যে হাসিনার প্রতি মানুষের কি তীব্র ঘৃণা বাংলাদেশে? অবশ্যই জানতো। এবং এই জানতো বলেই হাসিনা যখন ভারত সফরে গেল, আমরা শুনলাম যে নরেন্দ্র মোদী করলো কি, আপনার কিছু পেপার দিল, এভাবে কিছু পেপার দিল হাসিনাকে যে এই পেপারে সাইন করো, কোনো কথা নাই, শুধু সাইন করবা। হাসিনা একদম মুখ বুজে সাইন করলো, কারণ যে দাস, এই দাসের কিন্তু কোনো বলার উপায় থাকে না। হাসিনা তো সেবাদাসী। হাসিনার সঙ্গে শেষ ভারত সফরে নরেন্দ্র মোদী এবং হাসিনা প্রধানমন্ত্রী টু প্রধানমন্ত্রী যেভাবে কথা বলার দরকার সেভাবে কথা হয়নি। নরেন্দ্র মোদী হাসিনাকে একজন সেবাদাস হিসাবে ট্রিট করেছে এবং বলেছে যে তুমি এই এই জায়গায় সই দাও। যেই হাসিনা চীনকে বলেছিল যে আবার ক্ষমতায় আসলে নির্বাচনের পরে এই চীনকে তিস্তা চুক্তি দেওয়া হবে, তিস্তা প্রকল্প চীনকে দিয়ে করানো হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। চীনের যে বর্তমান রাষ্ট্রদূত, এই যে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন, যে ইউনূস সাহেব যে ইয়েতে যাবে, চীনে যাবে ছাব্বিশে মার্চ, এটার এটা বিষয়ে, এটার প্রস্তুতিমূলক বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলতে ইয়া ওয়েন গিয়েছিলেন। সেই সেম ইয়া when, same ইয়া when দুই হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর তিনি বলেছেন যে শেখ হাসিনা নির্বাচিত হলে শেখ হাসিনা প্রমিস করেছেন আমাদেরকে তিস্তা প্রকল্প আমাদেরকে দিয়ে করাবেন। সেই শেখ হাসিনা ভারত সফরে যাওয়ার পরে নরেন্দ্র মোদী বলল এই তিস্তা প্রকল্প আমরা ভারত করব, তুমি সই দাও। এই সই দিল। আরো ট্রেন যোগাযোগ বাংলাদেশের ভিতর দিয়ে কি ওই যে ট্রেন নিবে, যে কলকাতা থেকে আগরতলা পর্যন্ত এগুলো ট্রেন নিবে, এগুলো সব চুক্তি, কোনো কিছু আলোচনা না। শেখ হাসিনাকে বলতো সই করো, শেখ হাসিনা সই করে দিয়ে চলে এসেছে। কারণ ভারত ভালো করেই জানে শেখ হাসিনাকে জনগণ পছন্দ করে না এবং শেখ হাসিনা বাংলাদেশে ঘৃণা চাষ করতেছেন, শেখ হাসিনাকে মানুষ ঘৃণা করে। কিন্তু ভারত মনে করেছিল যে প্রতিবারের মতো শেখ হাসিনা এবারও ম্যানেজ করে ফেলবেন, এটাই ভারত চিন্তা করেছিল যে এরকম তো শেখ হাসিনার ক্ষেত্রে বহু শুনতেছি, বাট প্রতিবারের মতো এবারও মনে হয় শেখ হাসিনা ম্যানেজ করে ফেলতে পারবে। কিন্তু এই জয়শঙ্কর বলল যে শেখ হাসিনার এই ক্ষেত্রে আমাদের কিছুই করার ছিল না, আমরা শুধু পরামর্শ দিতে পারতাম, এটা একদম ডাহা মিথ্যা কথা। চোদ্দ সালে যখন বিএনপি একটা বিরাট আন্দোলন করে, তখন এই ভারতের বিদেশ সচিব সুজাতা সিং তিনি এসে এরশাদকে জোর করে নির্বাচনে নেন নাই, নিছেন তো। তারপরে আমাদের এখানে বিভিন্ন লোকজন গায়েব হয়ে যায়, ভারতে পাওয়া যায়, যায় না, যায় তো। এখন এগুলো করে অনবরত যখনই ভারতকে বলা হতো যে হাসিনা ভোট ছাড়া নির্বাচনে থাকতেছে, তখন ভারত বলতো নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়।
তো সেই জায়গায় তারাও বুঝতে পেরেছে যে চব্বিশ সালের সাতই জানুয়ারি আওয়ামী লীগ যে ভুয়া নির্বাচনটা করেছে, এই নির্বাচনটা আসলে জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন হয়নি এবং হাসিনার গদি অত্যন্ত দুর্বল। এই কারণেই তারা করেছে কি, তারা দ্রুত হাসিনাকে দিয়ে সব পেপারগুলোতে সই করিয়ে নিয়েছে। নেওয়ার পরে হাসিনা চলে আসলো। চলে আসার পরে ওদিকে চীনের কাছে খবর গিয়েছে যে যে তিস্তা প্রকল্পের মূলা চীনের সামনে ঝুলিয়ে রেখে হাসিনা, সেটা অলরেডি ভারতের সঙ্গে হাসিনা সই করে দিয়ে এসেছে। তখন চীন হাসিনাকে কোনো মূল্যায়নই করেনি। আপনাদের খেয়াল আছে কিনা জানি না যে অনেক কষ্টে এ কি লিখেছে যে মনে হচ্ছে আপনি মিটিং এর সময় ছিলেন, দুনিয়া রাজনীতি সম্পর্কে কোনো ধারণা আছে মনে হয় না। হ্যাঁ বেটা, তুই সব বেটা ছাগল, বেটা ইডিয়েট। ওই হচ্ছে ওই যে পিনাকি সামসা, মনে হয় যে লেখাপড়া করে নাই, ওই গ্রামে বদলা দেয়, ও আমাকে রাজনীতি শিখায়। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা পলিটিক্যাল সায়েন্সে, এই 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 মুচি আমাকে শেখায় রাজনীতি। যাই হোক, তারপরে সেখানে যাওয়ার পরে শেখ হাসিনাকে কোনো সম্মানই করা হয় নাই। শেখ হাসিনা অনেক কষ্ট করে চীনের চীনের যেই প্রেসিডেন্ট শি জিনপিং, তার সঙ্গে একটা পাঁচ মিনিটের বইটা বৈঠক করেছেন। এবং একটা বিষয় আপনাদের খেয়াল আছে কিনা জানি না, শেখ হাসিনা কিন্তু চীনের সফর সংক্ষিপ্ত করে চলে এসেছিলেন। তখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি চীনের সফর সংক্ষিপ্ত করেন কেন, তখন তখন বলেছে যে তার মেয়ে পুতুলের জ্বর হয়েছে, এই কারণে তিনি থাকবেন না, তার মেয়ে পুতুলের জ্বর হয়েছে। তো অথচ তার মেয়ে পুতুল সেই সময় নেপালে ডাব্লিউএইচওর একটা মিটিং করতেছিল বিদেশি ডেলিগেটদের নিয়ে, আর সে বলতেছে তার মেয়ের জ্বর হয়েছে, অসুস্থ, সেবা করার কেউ নেই, জন্য তিনি চলে এসেছেন। কিন্তু মূলত চীনের কাছ থেকে তিনি গলা ধাক্কা খেয়ে তিনি ফেরত চলে এসেছেন। এই হচ্ছে কি ঘটনা। এবং তারপরেই তো প্রবল ছাত্র আন্দোলন শুরু হয়। আর আর ওই যে ইয়ে ওই ভারত মনে করতেছিল যে এবারের মতো বরাবরের মতো এবারও শেখ হাসিনা ম্যানেজ করে ফেলবেন। কিন্তু যখনই পাঁচই আগস্ট শেখ হাসিনা সকালে ফোন করে জেনে আমি আর থাকতে পারতেছি না, প্রভু আমাকে তুলে নেন, মানে তার আসল ঠিকানা ভারতে, সে সেখানেই চলে যাবে, এবং পরে চলে গিয়েছেও। এখন জয়শঙ্কর বলতেছে যে আমরা জানতাম কিন্তু আমাদের কিছু করার ছিল না। তো এটা তো তোমার ব্যর্থতা। যদি তুমি জানতেই যে তোমার একদম কাছের মিত্র শেখ হাসিনা তার এই অবস্থা, তাহলে তুমি কোনো পদক্ষেপ নিলে না কেন? তাহলে শেখ হাসিনা যদি এই দেশ ছেড়ে পালিয়ে যায় ব্যর্থতার দায়, তাহলে কি জয়শঙ্করের ব্যর্থতা কম? আজকে এই জয়শঙ্কর, নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয় তখন অনেক বছর ধরে ছিল সেক্রেটারি, তারপর মিনিস্টার। আমি তো তার কোনো সফলতা দেখি না। এই জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে নেপালের সঙ্গে সম্পর্ক খারাপ, চীনের সঙ্গে সম্পর্ক খারাপ, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ, মালদ্বীপের সঙ্গে সম্পর্ক খারাপ, শেষ পর্যন্ত বাংলাদেশ ছিল, এই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ। তাহলে এই পররাষ্ট্রমন্ত্রী হিসাবে জয়শঙ্করের অ্যাচিভমেন্টটা কি আমাকে একটু কেউ বলেন তো? অনেক বড় বড় কথা বলেন, অনেক বড় কূটনীতিক, ঠিক আছে, সারা জীবন তিনি কূটনীতি করেছেন, কিন্তু তার তার অ্যাচিভমেন্টটা কি?
কিন্তু তার পদত্যাগ কেউ চায় না, কারণ নরেন্দ্র মোদীর মতো কর্তৃত্ববাদী সরকার কোনো মন্ত্রীর ভুল হলেও সেই মন্ত্রীকে ব্যর্থতা দায়ে পদত্যাগ করতে দিতে চায় না, কারণ তাতে সরকারের ইমেজ ক্ষুণ্ণ হয়। নরেন্দ্র মোদী যদিও তিনি নির্বাচিত, কিন্তু তিনি হচ্ছেন নির্বাচিত স্বৈরাচার এবং এভাবেই তিনি সরকার পরিচালনা করেন। এই কারণেই হয়তোবা এই জয়শংকর এখনো পদে টিকে আছে। তা না হলে ভারত যেভাবে বাংলাদেশকে হ্যান্ডেল করেছে, যেভাবে বাংলাদেশে হাসিনার ক্ষমতা টিকিয়ে রেখেছে এবং যেভাবে মালদ্বীপ, চীন, পাকিস্তান, নেপাল, ভুটান এদের সঙ্গে যেভাবে সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে, তাই মনে করি এই জয়শংকর আসলে এক একজন খুবই নিম্নমানের পররাষ্ট্রমন্ত্রী এবং এর ক্ষমতায় থাকাই উচিত না। যাই হোক, সেটা ভারতের অভ্যন্তরীণ বিষয়। তবে ভারত যেটা জানতো এটা আমি বিশ্বাস করি, কিন্তু ভারত তাদের নিজেদের স্বার্থে হাসিনার কাছ থেকে যা চায় তাই পায়, এই স্বার্থে ভারত হাসিনাকে আসলে শেষ পর্যন্ত কিছুই বলেনি, বরঞ্চ নানাভাবে সহযোগিতা করেছে এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওদের হৃদয় ভেঙে গিয়েছে। এই কারণে ভারত এখনো বর্তমানে বাংলাদেশের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু এই ষড়যন্ত্র সফল হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা ঐক্যবদ্ধ থাকি। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।